অ্যাম্বুলেন্সে আমাদের এখানে কিছু নারী শিক্ষার্থী ছিল, নারী শিক্ষার্থীরা তাকে তার সাথে অ্যাম্বুলেন্সে যায় এবং তার সাথে হচ্ছে তার হাজবেন্ড যিনি ছিলেন তিনি সহ সেখানে তারা চলে যান। আমি সারা রাত ছিলাম গতকাল, সকাল থেকে যেটা দেখেছি আমাদের এখানে আমাদের এখানে সবসময় ভোট গণনার যে কার্যক্রমটি সেটা চলতেছিল। সকালে যেই ম্যামটি মারা গেছেন ওই ম্যাম হচ্ছেন জান্নাতুল ফেরদৌসী। উনি সকালে এসেছেন জয়েন করার জন্য তার ডিউটিতে। তো আসার পরে সেখানে এসে উনি হচ্ছে এই এখানে একটা দরজা আছে উনি প্রবেশের সময় সে দরজায় উনি হাতল ধরেছিলেন, ওই সময় উনি পড়ে গেছেন। ধন্যবাদ। আমি মাহাদি, ইংরেজি বিভাগে পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এখানে আমি সারা রাত ছিলাম গতকাল, সকাল থেকে যেটা দেখেছি আমাদের এখানে আমাদের এখানে সবসময় ভোট গণনার যে কার্যক্রমটি সেটা চলতেছিল। সকালে যেই ম্যামটি মারা গেছেন ওই ম্যাম হচ্ছেন জান্নাতুল ফেরদৌসী। উনি সকালে এসেছেন জয়েন করার জন্য তার ডিউটিতে। তো আসার পরে সেখানে এসে উনি হচ্ছে এই এখানে একটা দরজা আছে উনি প্রবেশের সময় সে দরজায় উনি হাতল ধরেছিলেন, ওই সময় উনি পড়ে গেছেন। পড়ে যাওয়ার পরে এখানে যারা উপস্থিত আমরা ছিলাম, তো এর মধ্যে কয়েকজন হচ্ছে ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্স কল করা হয়, দশ পনেরো মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসে। আসার পরে আমি হচ্ছে ম্যামকে ধরে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছিলাম, অনেকে হচ্ছে পালস দেখছিলেন, তো ম্যামকে একেবারে শান্ত দেখা যাচ্ছিল। তো ডাক্তার যেটা বলেছেন সর্বশেষ ওনার মৃত্যুর ব্যাপারে যে উনি হার্ট অ্যাটাকের ঠিক পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে উনি চলে গেছেন। তো এটাই আমরা যতটুকু জানতে পেরেছি। তারপরে আমরা যখন নিচে নিয়ে যাই তখন ওনার স্বামীকে বা হাজবেন্ডকে ওনাকে বলা হয়, তো উনি হচ্ছে এসে গাড়িতে ওঠেন গাড়িতে ওঠেন।